Hello guys, welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটি ভিডিও। তো গাইজ, আমি অনেকদিন পরে ভিডিও ছাড়ছি, কারণ এই কয়েকদিন একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিও আপলোড করতে পারি নাই, মানে আমি বাসায় ছিলাম না তাই। তো এখান থেকে আমি আমার বাইক নিয়ে নিই, নিয়ে আজকে আমি কিছু চ্যালেঞ্জ কমপ্লিট করার চেষ্টা করব। তো আমি বেরিয়ে পড়লাম আমার বাইক নিয়ে চ্যালেঞ্জ কমপ্লিট করার উদ্দেশ্যে। তো আমি এখান থেকে বাইক নিয়ে যাচ্ছি, গিয়ে দেখি কোন জায়গাটাই আমার সেই চ্যালেঞ্জ মানে কমপ্লিট করার জায়গাটা। তো গাইজ, আমি কিন্তু চলে আসছি অলরেডি। এই যে আমাকে কিন্তু এই কে বলে এগুলা হচ্ছে মনে পড়ছে না কি যেন বলে। তো গাইজ, এইগুলার নাম কিন্তু কন্টেনার, তো আমি এটা ভুলে গিয়েছিলাম। তো আমাকে কিন্তু এখানে কি করতে হবে সেটা হচ্ছে আমাকে কিন্তু কন্টেনারের একের পর এক কন্টেনারের উপর দিয়ে জাম্প করতে হবে। দেখো আমি এখানে কিন্তু আমাকে খুব সাবধানে যেতে হবে, কারণ এখানে আমার চাকা সামান্য স্লিপ করলে কিন্তু আমার বাইকটা এখান থেকে পড়ে যাবে। তো আমি এখান থেকে দেখো খুব সাবধান কিন্তু আমি বাইকটা নিয়ে যাচ্ছি। তো গাইজ, এখানে মূল বিষয়টা হচ্ছে আমাদের দেখতে হবে যে এই কন্টেনারগুলো শেষ কোন কোথায় হয়েছে। তো আমি সেটা দেখার উদ্দেশ্যে এখান থেকে আমার বাইক নিয়ে একের পর এক কন্টেনারের উপরে জাম্প করছি। যে এখানে যে এই ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে এখানে বামে একটা কন্টেনার আছে, সেটা হচ্ছে উপর দিকে উঠে গিয়েছে, সামনে একটা কন্টেনার আছে। তো আমি এবার বামে যে কন্টেনার আছে এটার উপরে যাব। এই জায়গায় দেখো এটার সামনে কিন্তু আর কন্টেনার নাই। তো এখানে আমাকে করতে হবে সেটা হচ্ছে আমাকে হেলমেট পরে নিতে হবে, নয়তো আমি যদি ওইখান থেকে পড়ে যাই তাহলে কিন্তু আমি ওইখান থেকে মরে যেতেও পারি। আর আমি কিন্তু হেলমেট পরলে আমার ড্যামেজ একটু কম খাবে। তো এই যে দেখো আমি এখানে হেলমেট পরে নিলাম। তো এই যা এই যে ব্যাগটা আছে সামনে, এটা আমি পার হয়েই আমার বাইকটা কিন্তু আমি ফুল স্পিডে নিয়ে যাব এখান থেকে, যাতে এই সামনে যে কন্টেনার আছে আমি ওইটার উপরে পৌঁছে যাই। তো এই জায়গায় দেখো এবার আমি আমার বাইকের ফুল স্পিডটা নিয়ে যাচ্ছি। এই জায়গায় দেখো আমি কিন্তু চলে আসছি সামনে কন্টেনার, এটা কি পৌঁছাবে পৌঁছাবে না গাইস, এখানে পৌঁছালো না। এই যে দেখো আমার বাইক ঘুরতে ঘুরতে কিন্তু নিচে পড়ে যাচ্ছে। এই জায়গায় দেখো ওইখানে কিন্তু আমি পড়ে গিয়েছিলাম। তো এবার আমি আমার আর ওয়ান ফাইভ নিয়ে চলে আসছি আবারও চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। তো আমি এবার উপরে আসছি, ওই ভিডিওটুকু কাট করে দিয়েছি। তো এবার কিন্তু এখানে দুইটা অপশন ছিল, তো আমি একটা অপশন দিয়ে এখানে জাম্প করলাম। জাম্প করার পর কিন্তু এখানে কোনো জায়গা নাই, আমি কিন্তু আবার ওইখানে চলে আসছি যেখান থেকে আমি শুরু করছিলাম। তো গাইজ, এটা দেখে বোঝা গেল যে কন্টেনারগুলো কিন্তু মানে পুরা ম্যাপে ছড়িয়ে আছে। তো এটার কোনো তো গাইজ এই কন্টেনারগুলোর কিন্তু কোনো শেষ নাই বা কোনো নির্দিষ্ট কোনো জায়গা নাই। তো তোমরা যদি চাও অন্য কোনো চ্যালেঞ্জ আমাকে কমেন্ট করতে পারো, আমি সেগুলা কমপ্লিট করার চেষ্টা করব। তো গাইজ মানে আমি আজ থেকে নিয়মিত ভিডিও আপলোড দেব। তো গাইস, তোমরা কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে কিন্তু তোমরা মানে প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করবো তোমরা কিন্তু সেগুলো পেয়ে যাবে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।